গল্পের নাম আমার তুমি, পর্ব সংখ্যা সাত, লেখা তানিশা সুলতানা। এই যে খাট শুয়ে বলছি, আমি ওসব আপনাকে বলিনি। তুলতুল ভয়ে ডোক গেলে খাট শুয়ে বলে। শান এক পা এক পা করে গেছে। আচ্ছা তাহলে কাকে বলছিলি? কপাল কুঁচকে দুই ভুরুর মাঝে তারা আড়াআড়ি ভাঁজ ফেলে বলে শায়ন। এবার কি বলবে তুলতুল? কাকে বলছিল বল, কাকে বলছিলি? তুলতুলের পাশে বসে বলে শায়ন। কেঁপে ওঠে তুলতুল, গলা শুকিয়ে যাচ্ছে। হাতে থাকা নুডলসের বাটি কাঁপা কাঁপা হাতে খাটের পাশে রাখে। কাঁপাকাঁপি শেষ হলে বল। বিরক্ত হয়ে ফোঁস করে শ্বাস নিয়ে বলে শায়ন। ওই তো। তুলতুল তোতলিয়ে কিছু বলতে যাচ্ছিল, তার মধ্যে শায়ন এক অদ্ভুত কাণ্ড করে বসে। তুলতুলের কোলে মাথা রেখে কোমর জড়িয়ে ধরে। চমকে ওঠে তুলতুল। সারা শরীর শীতল হাওয়া বয়ে যায়, জমে শক্ত হয়ে বসে। চোখ দুটো খিচে বন্ধ করে ফেলে, জোরে জোরে শ্বাস নিচ্ছে। আমি যেমনই হই না কেন, আমি কিন্তু শুধু তোর, তুই শুধু আমার, আর আমি তোর। কিছু একটা ছিল শায়নের কণ্ঠে। কানে মনে হলো ঠান্ডা কিছু ঢোক গিলে ঢুকে গেল। মনের মাঝে ধুক ভুক করছে। চোখ খোলার সাহস নেই। আমি তোর কথাটা একদম বুকের বাঁ পাশে গিয়ে বিঁধেছে তুলতুলে। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নেয়। কোমর থাকা শায়নের হাতের উপর হাত রেখে তুলতুল। কি? শায়ন চোখ বন্ধ করেছিল। তুলতুল হাতের উপর হাত দেওয়াটা চোখ খুলে জিজ্ঞেস করে। তুলতুল বলতে চাইছে হাত দুটো সরান, কিন্তু মুখ দিয়ে আওয়াজ বের করতে পারছে না। তা দেখে শায়ন মৃদু হাসে। হাত দুটো আরও একটু শক্ত করে মাথাটা আরও একটু কাছে নিয়ে আসে। এবার শায়নের শ্বাস একদম তুলতুলে পেটের উপর পড়ছে। অস্বস্তি বেড়ে যাচ্ছে তুলতুলের। মাথায় হাত বুলিয়ে দে। শায়ন আবার চোখ বন্ধ করে বলে, হাতটা সরান প্লিজ। মিনমিনিয়ে বলে তুলতুল। কথাটা শেষ করে জোরে শ্বাস টানে, মনে হচ্ছে যুদ্ধ করে ফেলল। কেন? শায়নের এরকম প্রশ্নে চোখ খুলে তুলতুল। শায়ন ওর দিকে তাকিয়েছিল বিদায় দুজনে চোখাচোখি হয়ে যায়। সাথে চোখ ফিরিয়ে নেয় তুলতুল। অদ্ভুত লাগছে শায়নকে। এই শায়নকে চেনে না তুলতুল, না কি আগে কখনো এভাবে তাকানো হয়নি লোকটার দিকে। লোকটার চাহনিটা বুকে গিয়ে লেগেছে তুলতুলের। বেহায়ার মতো আবারও তাকাতে ইচ্ছে করছে সেই গভীর নীল মনিওয়ালা চোখ দুটো দিকে, কিন্তু এভাবে তাকালে লোকটা কি ভাববে? ইচ্ছের বিরুদ্ধে গিয়ে চোখ দুটো নামিয়ে রাখে। বাম হাতটা শায়নের চুলে ডুবিয়ে দেয়। এই লোকটাকে তো ও সহ্য করতে পারে না, তাহলে কেন হাত ডুবিয়ে দিল লোকটার চুলে? সাথে সাথে হাত সরিয়ে নেয় তুলতুল। উঠুন, আমি পায়ে ব্যথা পাচ্ছি, স্পষ্ট গলায় বলে তুলতুল। শায়ন বিরক্ত হয়। আমি তোর পায়ে একটু ভয় দিইনি, এটা তুই তো জানিস আর আমিও জানি। অযথা ডিস্টার্ব করছিস কেন আমাকে? কপাল কুঁচকে বলে শায়ন। তুলতুলের রাগ হয়। ওর কালে শুয়ে আবার ওকে কথা শোনানো হচ্ছে। ইচ্ছে করছে চুলগুলো টেনে দেয়। ইচ্ছেকেই কেন বেঁধে রাখবে তুলতুল? একদম রাখবে না। তুই হাত দিয়ে জোরে টান দিয়ে শায়নের চুলে।
তারপর তৃপ্তি হাসি হাসে। নিশ্চয়ই লোকটা ব্যথা পেয়েছে। তুলতুলকে ভুল প্রমাণ করে দিয়ে শায়ন একগাল হাসে। ভালোই লাগছিল, আবার টেনে দে। হাসি মুখটা চুপসে যায় তুলতুলে। এই লোকটাকে কিছুতেই জব্দ করা যাচ্ছে না। একটা কথা বলি তুলতুল? তুলতুলের পেটে মুখ গুজে বলে শান। অস্বস্তি এসে ভর করে, ভীষণ অস্বস্তি। এই অনুভূতির সাথে পরিচিত নয় তুলতুল। অদ্ভুত অনুভূতি, ধম ধমকটা বের হয়ে যাওয়ার উপক্রম। তুলতুল শায়নের চুল ধরে একটু সরানোর চেষ্টা করে, এক চুলও সরাতে পারল না। শায়ন মৃদু হাসে, আমি না চাইলে তুই সারা জীবন চেষ্টা করলেও আমাকে এক চুলও সরাতে পারবি না। তুলতুল কিছু বলে না। এই কথার বিপরীতে কি বলা উচিত জানা নেই তুলতুলের, তাই চুপ থাকাই শ্রেয়। খারাপ লাগছে? শান নিশাতুল গলায় প্রশ্ন করে। চমকে ওঠে তুলতুল, দ্রুত মাথা নাড়ায়, মানে হ্যাঁ। শান মুখটা সরায়, কিছু বলতে চাইছিলাম বলি। মুখটা ঘুরিয়ে তুলতুলের মুখের দিকে তাকিয়ে বলে। তুলতুল শায়নের দিকে তাকিয়েছিল, এটা দেখে মৃদু হাসে শায়ন। হুম, বলেন। তুলতুল মুখ ঘুরিয়ে বলে, তোমাকে ভালো রাখতে নয়, আমি নিজেকে ভালো রাখতে তোমাকে চাই। একটু ভালো থাকতে দে আমায় প্লিজ। শায়নের কণ্ঠে আজকে আকুতি ছিল, যেটা স্পষ্ট বুঝতে পেরেছে তুলতুল। কিন্তু শায়নের কথার অর্থ বুঝে উঠতে পারছে না। ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে শায়নের মুখের দিকে। I promise, আর কখনো তোর গায়ে হাত তুলব না। ভুল করতে শুধু বকে দেব, একটু কষ্ট দেব না তোকে, প্রমিস। প্লিজ এই বাড়ি ছেড়ে যাস না। শায়ন এক লাফে উঠে বসে। তুলতুল আবার চমকে ওঠে। শায়ন তুলতুলের দুই গালে হাত দেয়। দেখ, তুই যদি চলে যাস তাহলে ট্রাস্ট মি, তোকে আমি হোস্টেল থেকে তুলে এনে দূরে কোথাও নিয়ে আটকে রাখবো। আর কখনো আমার মুখটা ছাড়া আর কারো মুখ দেখতে পারবি না। এটা কি ভালো হবে বল? আতঙ্কে ওঠে তুলতুল। শায়ন মুখে যা বলে তাই করে, এটা জানা আছে তুলতুলে। যদি সত্যি এমন কোথাও নিয়ে যায় তখন বল না যাবি না? মুখের উপর পড়ে থাকা ছোট চুলগুলো কানের পিছনে গুঁজে দেয় শায়ন। তুলতুল এক পলক তাকিয়ে চোখ ফিরিয়ে নেয়। যাব না, ছোট করে বলে। শায়ন এক গাল হাসে। তুলতুলে গলা টেনে দিয়ে আমার তুলা পাখি বলে চলে যায়। তুলতুল গালে হাত দিয়ে চোখ বড় বড় করে দরজার দিকে তাকিয়ে আছে। কি হয়ে গেল বোঝার চেষ্টা করছে। শান আর সুমু খাটের তলায় থেকে বের হয়। ওরা তুলতুলের মতো অবাক। এটা কি হলো? সুমু তুলতুলে কাঁধে হাত রেখে বলে। ছিটকে ওঠে তুলতুল। ওর জানা মনে এখানেও একাই ছিল তাহলে। তাকিয়ে দেখে শান আর সুমু হা করে তাকিয়ে আছে। তুলতুল নড়ে চড়ে বসে। তোরা তিন ভাই বোনই সুবিধাবাদী মানুষ, নিজেদের প্রয়োজন নরম আর বাকি সবার প্রয়োজনে গরম। ভীষণ রেগে আছি আমি। পা ভালো থাকলে এখান থেকে চলে যেতাম, কিন্তু আফসোস। গাল ফুলিয়ে বলে তুলতুল।
বোন পা ভালো থাকলে তুই আর কি কি করতি একটু বলতো? সুমু জিজ্ঞেস করে। শান এখনো হা করে তাকিয়ে আছে। যাবি তোরা এখান থেকে? তুলতুল চিল্লিয়ে বলে। কি হচ্ছে এখানে? তুলতুলকে জেলাচ্ছিস কেন? সায়দা বেগম রুমে ঢুকতে ঢুকতে বলে। নড়ে চড়ে বসে শাহান আর সুমু। মা, ওদের স্বভাবই তো বিরক্ত করা। বলতে বলতে সায়দা বেগমের পিছনে শাহান ঢোকে। তুই তো খুব ভালো, তাই না? সুমু মুখ বাঁকিয়ে বলে। অবশ্যই ভালো আমি, তাই না তুলতুল? সুর টেনে জিজ্ঞেস করে তুলতুলকে। তুলতুল বাঁকা চোখে তাকায় শাহানের দিকে। একদম ভালো ঠেকছে না লোকটার হাবভাব। তোকে মাতব্বরি করতে হবে না, চল সবাই খেতে দেবো। সে না হয় যাবো, কিন্তু তুলতুল যাবে কিভাবে? মিটমিট করে হেসে বলে শাহান। ঢের বুঝতে পারছে এখন শাহানেরই ওকে কোলে করে নিতে হবে, আর এটাই তো শাহান চায়। তবে শাহান খুব ভালো ছেলে, তাই মা বলবে তারপরেই কোলে নেবে। সেটা তোকে ভাবতে হবে, তুই যা তো এখান থেকে। সায়দা বেগম কর্কশ গলায় বলে। শাহানের হাসি মাখা মুখটা চুপসে যায়, কাচুমাচু হয়ে দাঁড়িয়ে থাকে। শাহান আর সুমু মুখ চেপে হাসছে। তাহলে কি তুলতুল খাবে না মা? আবার প্রশ্ন করে শাহান। বললাম তো তোকে ভাবতে হবে না। আহা মা, বুঝতে পারছো না, তুলতুল তো ভাই আর বোন হয়, আর বোনের চিন্তা ভাই করবে না বলো? চোখ পাকিয়ে তাকিয়ে শাহান শানের দিকে। তুলতুল আম্মা, আমি হাত তুললে তুই যেতে পারবি? ওদের কথায় কান না দিয়ে বলেন সায়দা বেগম। হ্যাঁ বাবু। শায়ানের মুখের দিকে তাকিয়ে থেমে যায় তুলতুল। শায়ান চোখ পাকিয়ে না বলতে বলছে, আর চোখ দিয়ে বোঝাচ্ছে না না বললে খবর আছে। তুলতুল এবার কি করবে? কি আম্মা বলো? সায়দা বেগম মাথায় হাত বুলিয়ে বলে। তুলতুল একটা ঢোক গেলে, পায়ে ব্যথা পারবো না। থেমে থেমে বলে তুলতুল। ততটা ব্যথা না, কেউ হাত ধরলে অনায়াসে যেতে পারবে। শান একগাল হাসে। বললাম না ও হাঁটতে পারবে না, মন খারাপ করিস না তুলতুল, আমি তোকে নিয়ে যাচ্ছি বলে শান তুলতুলের দিকে এগিয়ে যায়। তুলতুল কোথাও যাবে না, আমি আর সুমু তুলতুলের সাথে খাবো এখানেই। মায়ের কথায় সুমু আর শান হো হো করে হেসে ওঠে। শান চুপসে দেয়। এরকম মা থাকলে আর শত্রুর প্রয়োজন হয় না। আজকে রাতে আমি আর সুমু ঘুমাবো তুলতুলের সাথে। এ কথা শুনে শান ঠাস করে বসে পড়ে। মা যে ওকে আর কিছুতে তুলতুলের আশেপাশে ঘেঁষতে দেবে না সেটা শান বেশ বুঝতে পারছে। ফোঁস করে শ্বাস নেয় শান। শান আর রাতে খায় না, না খেয়ে দরজা বন্ধ করে শুয়ে পড়ে। খাওয়ার মাঝে সুমুর ফোনটা বেজে ওঠে। চোখ ঘুরিয়ে ফোনের স্ক্রিনে তাকায়। আশিক নামটা ভেসে ওঠে ঠোঁটের কোণে। এক চিলতে হাসি ফুটে ওঠে সুমুর। মা আমার খাওয়া শেষ বলে প্লেট নিয়ে চলে যায় সুমু। সায়দা বেগম সন্দিহান চোখে তাকায় মেয়ের দিকে। তুলতুলও বেশ অবাক হয়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।